আরে সর্বনাশ, আরে সর্বনাশ,
সরেন।
খাবার বানাইছে।
আরে
আমি তো করে থাকতেছি।
দশ বারোটা কুকুর, একটা দুইটা কুকুর।
চব্বিশ ঘন্টা উনি কুকুর পালে আটকায়, রুমের ভিতরে তালা মেরে রাখে। আর এমনি তো নানান মুখে শোনা যায় যে উনি ইয়ে এগুলা রান্না করে বিক্রি করে, কিন্তু অথচ আমরা দেখিনি কোনো।
যেতে চায় না, বিভিন্ন ছলছাত্রে বিভিন্ন ই করে, এই যাই যাইতেছে, বাসা পাবো কোথায়, এই বিভিন্ন কথাবার্তা বলে। এই যে বাড়িওয়ালা চাচা আমার ফোনটা নিয়ে আসছে যে বাবা আইসা ওনাকে বলো যে আমার বাসা আমি এইভাবে ই করতে দেবো না। এই এখানে আমরা যারা সবাই আছি, যে আমাদের এই ভাই আছে, আমরা সবাই নামাজ পড়ি, এর জন্য আসছি। তো আপনারা যে আসবেন এটা আমরা জানি।
হাসপাতালে কয়েছি, হাসপাতালে মার্ডার চলে যে কুত্তারি।
কুকুর পালে, রুমের ভিতরে আটকে কুকুর পালে, পাইলা বলি ওনাদের ছোট একটা হোটেল আছে, ওই হোটেলে বলি এগুলো নিয়ে বলি পাক টাক করে ওই জায়গায় নিয়ে যায়, মানুষরা খাবার দেয়, এরকম শুনছি, কিন্তু সরাসরি দেখি নাই। এরকম এলাকার সবাই আশেপাশে যারা আছে সবাই এই কথাই বলে। ওইখানে তো উনিরা তিন বছরের মতো ধরে থাকে, তো এরকমই শুনতেছি রুমের ভিতরে কুকুর পালে, রুমের ভিতরে থাকে দশ পনেরোটা বিশটা এরকম কুকুর থাকে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
এই আমি মানুষ দেখুন শান্তি পাই নাই কে, আমি আমার মায়ের মায়ের বড় মাথার যারা ভালোবেসে মাথার মধ্যে বাড়ি মারছে।
তো কুকুর শোনেন, আমি বলি
আমি দেখছি স্যার আমার কথাটা সুযোগ দেন স্যার, এই মানুষ যেই পাতে খায় সেই পাতে ফুটা করে, কিন্তু কুকুর মহব্বত করে।
শোনেন, আমি বলি আপনাকে, আপনি কুকুর পালন
তোমার স্বামী কো? তোমার স্বামীর নাম্বার দাও।
আমার স্বামী যাই ওখানে এরকম করে দেখে ওখানে
হ্যাঁ, আমরা যারা এলাকার আছি, উনি দীর্ঘদিন ধরে এখানে ভাড়া থাকা অবস্থায় কুকুর পালে, তো আমরা এই বিষয়টা অনেক না নিষেধ করেছি তাকে। ইভেন এই বাড়িওয়ালাও তাকে নিষেধ করেছে, কিন্তু এই মহিলা আসলে এই কথা শোনে না। রাত্রে দেখা যায় যে অনেক কুকুরের how cow শব্দ হয়, তো এর জন্য এলাকাবাসীর পক্ষ থেকে এই অভিযোগটা মানে ইয়ে করা হয়েছিল। তো আসলে তদন্ত করে বের হওয়ার পরে বোঝা যাবে। তবে আমাদের এলাকার মানুষের ধারণা উনি এই ওনার হাজবেন্ড যেহেতু যে একটা হোটেলে বাবুর্চি, উনি এই এগুলো লোকজনের মারফত আমরা জানলাম যে ইয়ে করে ওই আপনার ওইখানে প্যাকেট করে নিয়ে যায়। এরকম অনেকজন কয়েকজন বেশ কয়েকজন দেখছে যে ওনার স্বামী ব্যাগ ভরে কি যেন নিয়ে যায়। তো যাই হোক, এটা তদন্ত করলে বের হবে। তো আমাদের আশঙ্কা উনি এই কাজটা সঠিক মনে করতেছে আর কি।
আপনার যেহেতু দশ বারোটা দেশি কুকুর আছে, এই দেশি কুকুরগুলো এইভাবে আবদ্ধ অবস্থায় পালন করা যে প্রাণী সম্পদের যে নিয়ম সেটা নাই। আবার আপনার এই কুকুরের ফার্মে যেহেতু একটা দশ বারোটা কুকুর, তার মানে একটা ফার্ম, যেহেতু লাইসেন্সটা আপনার নাই, তো সেহেতু আর এবং গতকালকে।